আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাই সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম Dhaka Export এর পক্ষ থেকে। দেখেন আপনাদের জন্য আজকে নিয়ে আসছি টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার এই প্যান্টগুলো নিয়ে আসছি। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আমি সাইজ প্রাইস ডিটেলস বলে দেবো। দেখেন হিউজ কালার আছে, এই যে কালার, এগুলো সবই হচ্ছে তিরিশের, তারপর এটা হচ্ছে বত্রিশের, হিউজ কালার। অবশ্যই ভিডিও দেখতে হবে, নাহলে তো আপনাদের আপনাদের সাইজ পাবেন না। এই যে এগুলো হচ্ছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত সাইজ আছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর আজকে যে প্রাইস দিব একদম ফাটাফাটি অফারে দিয়ে দিব। টু কোয়ার্টারগুলো থ্রি কোয়ার্টারগুলো একদম মানে অফার প্রাইসে দিয়ে দেবো। এটা আপনারা বলতে পারেন সাতাশ পার্সেন্ট অফার চলে চলে যাবে। এই যে দেখেন এগুলো হচ্ছে, এটা হচ্ছে তিরিশ লেভেল, যেটা হবে বত্রিশ, তিরিশ লেভেল বত্রিশ হবে। এটা হচ্ছে ফোর পকেটের মধ্যে নেভি ব্লু কালার। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে আউট ভেঞ্চার, এটা হচ্ছে আউট ভেঞ্চার, অনেক সুন্দর, ব্যাক সাইডে পকেট থাকবে। আমি জাস্ট কালারগুলো দেখাবো, অনেক প্রোডাক্ট অত মানে ডিটেলস বলতে পারবো না আর কি। এই যে দেখেন জাস্ট এইগুলো দেখাবো। এই যে দেখেন এটা সিক্স পকেটের মধ্যে, সিক্স পকেটের মধ্যে বেল সিস্টেম, অলিভ কালারের মধ্যে পেয়ে যাবেন বত্রিশ। এটা ব্ল্যাক, এটা বত্রিশ, জিপার আছে, ব্যাক সাইডেও জিপার আছে, ব্ল্যাক কালারের মধ্যে। তারপরে এটা পাবেন, এটা হচ্ছে সুইমিং শর্ট স্টাইলের, এই যে সুইমিং শর্ট স্টাইলের এটা পেয়ে যাবেন। এই একটা দেখেন ফোর পকেটের মধ্যে অলিভ কালার, এগুলো সবই হচ্ছে বত্রিশ ওয়েস্ট, মানে সরি খাকি কালার। এগুলো পেয়ে যাবেন তিরিশ লেভেল, হবে বত্রিশ। এটা পেয়ে যাবেন, এখানে ইলাস্টিক দেওয়া থাকবে, এই যে দেখেন নেভি ব্লু কালারের মধ্যে, এই যে সিক্স পকেট। এটা দেখেন টিয়া কালার না কি কালার বলে এটার, ফোর পকেটের মধ্যে বত্রিশ লেভেল। এটা খাকি কালার পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন এই একটা, এগুলো রেগুলার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হচ্ছে স্পোর্টসের, এটা হচ্ছে স্পোর্টস ক্যাটাগরির, এই কালার আছে, এটা আর একটা কালার, এটা এগুলো সাইজ আছে, আমি ডিটেলস বলে দিচ্ছি। এগুলো সবই এখন যা দেখাচ্ছে এগুলো সবই তিরিশ লেভেল, এগুলো সবই তিরিশ লেভেল। এটা আঠাশ লেভেল, যেটা তিরিশ হবে, এটা আঠাশ লেভেল, যেটা তিরিশ হবে। এই যে এটা থ্রি কোয়ার্টার, এটা থ্রি কোয়ার্টার। এগুলো সবই এখন আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়। এই দেখেন সিক্স পকেটের, সিক্স পকেটের নিচে এখানে ই দেওয়া আছে ছোট বড় এখানে চাপানোর জন্য। এগুলো সিক্স পকেটের, এগুলো চারশো পঞ্চাশ, মানে অল ওভার এভারেজ প্রাইস চারশো পঞ্চাশ। আপনার যেটাই নেন চারশো পঞ্চাশ টাকা, জাস্ট অর্ডার করবেন চারশো পঞ্চাশ। এটা সুইমিং শর্ট, এগুলোর আবার দাম কম তিনশো টাকা। সুইমিং শর্টগুলো হচ্ছে তিনশো টাকা। তাছাড়া এগুলো সবই চারশো টাকা। দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডে একটা স্ন্যাপ বাটন দেওয়া আছে, এই যে একদম ইনটেক প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়। এই যেটাই নেন চারশো টাকা। সবই এসে নিলে ট্রায়াল দিয়ে নিতে পারবেন, আপনার অনলাইনে অর্ডার দিতে পারেন। সিক্স পকেট বত্রিশ, মানে ফিতার মাপে বত্রিশ, এগুলো সবই ফিতার মাপে বত্রিশ, মাত্র চারশো টাকা। এটা রেগুলার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ। এটা ডেনিমের মধ্যে, জিন্সের মধ্যে, এই যে বত্রিশ, মানে ফিতার মাপে বত্রিশ প্রাইস শেষ। এখন এখন দেখাবো হচ্ছে ফিতার মাপে, এগুলো হচ্ছে চৌত্রিশ, ফিতার মাপে চৌত্রিশ, রেমি কটনের, এটা সিলিও ব্র্যান্ডের। এই যে এটা ডেনিমের মধ্যে, লেভেলটা হচ্ছে সিনসাই, দেখছেন অনেক সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন চারশো টাকায়। এই যে এগুলো সবই চারশো। একটু কাছ থেকে এগুলো চারশো। এই যে এটা জর্জের, এগুলো ফিতার মাপে বত্রিশ, এখন চৌত্রিশ। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই ফিতার মাপে চৌত্রিশ। দেখেন এখন যা দেখাচ্ছি এগুলো সবই ফিতার মাপে চৌত্রিশ সাইজ। ডস্টিং আছে সুন্দর, ডস্টিং বেল্টও পরতে পারবেন। জারার, এটা অরিজিনাল জারার, এই যে এটাও চারশো টাকা। এটা ফিলার, এই যে এটা ফিলার, এটাও চারশো। দেখেন যা দেবো, এটা এটা হচ্ছে আপনার বেগি স্টাইলের, এটা হচ্ছে বেগি স্টাইলের, এই যে থ্রি কোয়ার্টার, এটা পেয়ে যাবেন চারশো টাকায়। এই যে টু কোয়ার্টার ফোর পকেটের মধ্যে চারশো, এটাও পেয়ে যাবেন চারশো। এটা হচ্ছে আউট ভেঞ্চারের, এটা হচ্ছে এই যে টার্মিডের, টার্মিড, এটা আউট ভেঞ্চার সিক্স পকেট, এটা সিক্স পকেটের মধ্যে। এগুলো সবই হচ্ছে লেভেল লেভেল চৌত্রিশ, মানে বত্রিশ হবে চৌত্রিশ। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা তিরিশও আছে, বত্রিশও আছে, চৌত্রিশ ছত্রিশও আছে ব্ল্যাক। এটা স্পোর্টসের মধ্যে, এই যে এই যে out venture six pocket olive colour. এই যে দেখেন এটা প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর, আউট ভেঞ্চার, আউট ভেঞ্চারের। তারপর এটাও প্রত্যেকটা প্রোডাক্ট দেখছেন অনেক গর্জিয়াস সব প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়। আমার মনে হয় না ঢাকাতে আপনাকে কোনো একটা মানসম্মত শোরুমে আপনার এই এই দামে কোনো প্রোডাক্ট দিবে আপনাকে। লিপিসম্যান, এগুলো সবই বিক্রি হয় পাঁচশো ছয়শো সাতশো পর্যন্ত, আমরা দিচ্ছি মাত্র চারশো টাকায়। দেখেন এটা হচ্ছে নিটের মধ্যে, এটা নিটের মধ্যে মানে টেরি আর কি, পুল এন্ড বিয়ারের, এটা টেরি ফ্যাব্রিকের মধ্যে, সব চারশো টাকায়। এই যে এটাও আউট ভেঞ্চার, অনেক সুন্দর, এখানে জিপার আছে। এই যে এগুলো হচ্ছে ফিতার মাপে চৌত্রিশ। এটা হচ্ছে টার্মিডের ভিতরে হচ্ছে এই দেওয়া ডস্টিং দেওয়া, এই যে রেমি কটনের, এটা অলিভ কালার, চৌত্রিশ লেভেল, বেল্ট সহ পেয়ে যাচ্ছেন মাত্র চারশো, মাত্র চারশো। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই একদম গর্জিয়াস। দেখেন জিপার দেওয়া আউট ভেঞ্চার, এটাও আউট ভেঞ্চার। এই যে এগুলো সবই হচ্ছে ফিতার মাপে চৌত্রিশ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জানাবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এগুলো সব চৌত্রিশ। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে লেভেল চৌত্রিশ হবে, ফিতার মাপে হবে ছত্রিশ। এই যে ফিতার মাপে ছত্রিশ হবে। দেখেন যারা একটু লুজ ফিটিং চান তাদের জন্য এগুলা লুজ ফিটিং যারা চান। এটা কালার আছে আরেকটা, এটা এই যে দুইটা কালার এটার। এই যে দেখেন এটা হচ্ছে আউটভেঞ্চার সিক্স পকেট অলিভ কালারের মধ্যে, এটা বত্রিশ লেভেলটাও ছিল। এই যে অস্টিন, এটা হচ্ছে অস্টিনের সিক্স পকেট, এগুলো চারশো টাকা। দেখেন সিক্স পকেট, এগুলো হচ্ছে ফিতার মাপে ছত্রিশ। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই ফিতার মাপে ছত্রিশ। এটা সিনসাই নিট ডেনিম, সিনসাই নিট ডেনিম সব ছত্রিশ, ফিতার মাপে ছত্রিশ, চৌত্রিশ লেভেল। এই যে চৌত্রিশ লেভেল, ফিতার মাপে ছত্রিশ, নিট ডেনিম, নিট ডেনিমের ফোর পকেটের টু কোয়ার্টার। এটা হচ্ছে জিমো, এই যে জিমোর সিক্স পকেট, তারপরে এটা আছে হচ্ছে পুল অ্যান্ড বিয়ারের, এই যে দেখেন কটনের মধ্যে স্ট্রাইপ, এটাও পুল অ্যান্ড বিয়ারের পেয়ে যাবেন স্ট্রাইপের মধ্যে। এটা সুইমিং শর্ট, এটা পাবেন তিনশো টাকায় সুইমিং শর্ট, ছত্রিশ, এগুলো সবই ছত্রিশ লেভেল। এটাও দেখেন রেমি কটনের মধ্যে হোয়াইট, এগুলো সব চারশো। এটা জারার মেবি, না সরি জিমু, এটা জিমু, এটাও চারশো। এটা আছে আউট ভেঞ্চার, এই যে আউট ভেঞ্চার কালারগুলো জাস্ট দেখেন অলিভ কালারের, এটা তো বত্রিশ ছিল, চৌত্রিশ ছিল, ছত্রিশ আছে, আটত্রিশ আছে, এটা সব সাইজই আছে অ্যাভেলেবেল। এগুলো সবই চারশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি ফিতার মাপে ছত্রিশ পেয়ে যাবেন মাত্র চারশো, মাত্র চারশো। এই যে জাস্ট হচ্ছে আপনাদের আহ কুরবানিতে তো আপনার টু কোয়ার্টার লাগে, এমনিতে গরম, অনেক গরম, অনেকেই ট্যুরে যাবেন, আহ সেই জন্যই আর কি এই টু কোয়ার্টারগুলো নিয়ে আসা। জাস্ট আপনাদের আহ প্রাইসটাতেও যাতে আপনাদের খুশি রাখতে পারি, প্রোডাক্ট দিয়েও যাতে আপনাদের খুশি রাখতে পারি, এই জন্যই একদম সুপার এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনাদের জন্যই নিয়ে আসা আর কি। দেখেন টার্মিডের, টার্মিডের অল ওভার প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে ফিতার মাপে যেগুলো দেখালাম এগুলো ফিতার মাপে হচ্ছে ছত্রিশ। এই যে প্রিন্টটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু অল ওভার প্রিন্ট, আর ময়লা মনে করেন না। এটা আছে আটত্রিশ, ফিতার মাপে আটত্রিশ, যেগুলো ফিতার মাপে আটত্রিশ পেয়ে যাবেন। এটা আছে পুল এন্ড বিয়ারের এই স্ট্রাইপের মধ্যে, যারা লুজ ফিট চান তাদের জন্য এটা। তারপরে যে যেটার কথা বললাম অলিভ কালার, এটা তিরিশ থেকে শুরু করে একদম আটত্রিশ পর্যন্ত আছে। এটাও আছে আউট ভেঞ্চার কটনের মধ্যে। তারপর এটাও আউট ভেঞ্চার, এগুলো ফিতার মাপে ছিল আটত্রিশ, এই যে এগুলো ফিতার মাপে আটত্রিশ ছিল। চল্লিশ আছে, চল্লিশের কয়েকটা আছে, যেরকম এটা সিক্স পকেট, এটা চল্লিশ। তারপরে এটা পেয়ে যাবেন আউট ভেঞ্চারের মধ্যে, পকেটের চেঞ্জ এটা, এটাও পেয়ে যাবেন আর চল্লিশ। এগুলো হচ্ছে ফিতার মাপে চল্লিশ। এই যে ব্ল্যাক পেয়ে যাবেন জিপারের মধ্যে, একটা বেল্টের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও পেয়ে যাবেন চল্লিশ, ফিতার মাপে চল্লিশ। এগুলা বিয়াল্লিশেরও আছে দুই তিন পিস, এটা যেরকম বিয়াল্লিশ আউট ভেঞ্চারের, এটা পেয়ে যাবেন বিয়াল্লিশ। এই যে এই দুইটা পেয়ে যাবেন বিয়াল্লিশ, যারা বিয়াল্লিশ খুঁজছেন বিয়াল্লিশের বেশি নাই। আর চুয়াল্লিশের আছে মাত্র এক পিস, এটা চুয়াল্লিশ। এই ছিল আমাদের টু কোয়ার্টার কালেকশন। তাছাড়া আমাদের হিউজ কালেকশন আছে, প্রতিদিন আপডেট হচ্ছে, আপনারা শপে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।